আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. ভিডিওটা হচ্ছে আমরা হচ্ছে আসছি আজকে সৌদি আরব মদিনা। তো মদিনা থেকে আমরা আসছি জিন পাহাড়ে। তো এটা হচ্ছে জিন পাহাড়। তো অনেকে আমরা অনেক ভিডিওতে দেখছি কিন্তু বাস্তবে কেউ দেখি নাই। তো আমার এখানে প্রথম আসা, এই প্রথম আসলাম এখানে জিন পাহাড়ে। তো জিন পাহাড়টা দেখেন, এই পাশে হচ্ছে জিন পাহাড়, এই পুরোটা হচ্ছে জিন পাহাড়। এই আশেপাশে যেটা আছে এই পুরোটা হচ্ছে জিন পাহাড়। আপনারা দেখেন যে এখানে আর কিছু জিনের শয়তানও আছে এখানে দেখা যায়, বাংলাদেশে আছে কিছু শয়তান, যেমন ওই জিনের সাথে। হ্যাঁ আসো আসো এদিকে আসো, একটু বলো, একটু বলো, বলে দাও তাদেরকে, তাদের সম্পর্কে একটু কিছু বলে দাও। হ্যাঁ, এ হচ্ছে তামাং হয়ে গেছে, তামাং। এখানে কিন্তু বাংলাদেশি কিছু নফর আছে, যে নফরগুলা জিনের থেকেও করা আর কি, জিনের থেকেও করা। আমি আপনাদের দেখাই, জাস্ট অল্প অল্প একটু করে দেখাবো যে জিন পাহাড়ও তারা জিনের সাথে দেখা করতে গেছে ওইখানে। দেখেন আপনারা ওই যে সোজা ওইখানে দেখেন, ওগুলো হচ্ছে বাঙালি, আমাদের সাথেই আসছে আর কি, আমাদের সাওয়া সাওয়া নফস শাকেল, কাছাকাছির মানুষ, ভাই ব্রাদার। তো ওই জিনিসগুলো হচ্ছে জিনের সাথে দেখা করতে গেছে। তো আমরা এখানে দাঁড়ায় আছি, আর সাথে এখানে আমাদের সাথে আরো অনেকেই আছে। তো আমরা কিন্তু উটের ভিতরে উঠবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। আর সাথে আছে এখানে হাসান, হাই দিয়ে দাও। এখানে হচ্ছে এ হচ্ছে তামার, অসুস্থ, এটা হচ্ছে অসুস্থ তাবাং, তাবা তাবা তাবা।
তাবান।
আর তাবাং আমি তো প্রথমটা ঠিক হয়েছি তাহলে। আর এটা হচ্ছে আমাদের জামাল কদু, আর এটা হচ্ছে, এটা অসুস্থ, এটা রুগী, এটা বলে লাভ নাই। তো আমরা কিন্তু এখানে আসছি, আর এখানে কিন্তু বিভিন্ন প্রকার উট থেকে শুরু করে গাড়ি থেকে অনেক কিছু আছে এখানে। আপনারা আসলে যখন আসবেন মদিনা থেকে এখানে যখন কয়েকটা জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবে তারা, যারা গাড়ির লোক তারা আছে। তো মূলত হচ্ছে আমরা 8 জন আসছি, তো 8 জনের একটা গাড়িতে আসছি। তো আমরা 4টা স্পটে নামবো। তো 4টা স্পটে নামার জন্য আমাদের অবশ্যই ফার্স্টে এখানে প্রথম দিক দিয়ে আমরা ওটা হলো কি তায়েফ, উহুদ পাড় থেকে শুরু করছি আমরা। উহুদ পাড় থেকে আমরা চলে আসছি জিন পাহাড়। তো আরও 2-3টা জায়গা বাকি আছে। তো এখানে কিন্তু উটও আছে, দেখেন আপনারা যে কাপল যারা আছে তারা কিন্তু উটে উঠছে। আমাদের কিন্তু কাপল টাপল নাই। তো সেক্ষেত্রে আমি আমার বাইকের সাথে করে নিয়ে উঠবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আর আপনারা দেখেন আশেপাশের ভিউটা সত্যি অসাধারণ, কারণ এটা হচ্ছে জিন পাহাড়, আমরা জিন পাহাড়ে আসছি। এখানে দেখেন উটের সাওয়ারি চলছে, এখানে আমরাও আছি। আর আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু ভিডিও অনেকক্ষণ অফ ছিল, এখন ভিডিও শুরু হয়েছে। আপনারা দেখেন যে এখানে উটে অনেক সাওয়ারি উঠছে। এগুলো হচ্ছে উট, উটের সাথে যারা সাওয়ারি আছে তারা ওঠে। তো মূলত তারা আর কি একটু বিনোদন বা একটু আশেপাশের জায়গা ঘুরে দেখার জন্য উটের পিছনে ভ্রমণ করে। তো আগেরকার যুগে যারা ছিল তারা উটেই ভ্রমণ করতো মূলত। তো সেক্ষেত্রে আর কি তারাও এখন উটে ভ্রমণ করে। আপনারা দেখতে থাকুন। আর এটা হচ্ছে জিন পাহাড়, আমি একটু পাহাড়টা দেখাই আপনাদের। এটা হচ্ছে জিন পাহাড়।
এখানে হচ্ছে এটাই হচ্ছে মূলত, এটা হচ্ছে ঘোড়ার, এটা হচ্ছে উটের সাওয়ারি। আপনারা যারা উটে উঠতে চান তারা উঠতে পারবেন, তো আমরা উঠি না। মূলত দেখেন এখানে উট কিভাবে দাঁড়াইতেছে, এগুলো হচ্ছে উট। দেখেন একটু ভয় লাগে আর কি, এই জন্য আর কি উঠতেছি না, নয়তো উঠতাম বলছি, ভাবছিলাম, চিন্তা ভাবনা করছিলাম। দেখেন, ও
اركب. ايوه انت ما في خذ كرة هنا تجي يلا.
ও মাই গড, আমরা কিন্তু উঠে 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 পড়ছি গাইজ। তোমরা দেখো আমরা সাওয়ারি উঠে পড়ছি। হ্যাঁ, এই শালা তুই একলা উঠছিস। দেখেন আপনারা দেখেন, আমরা কিন্তু উটের উপরে উঠছি।
কি
হ্যাঁ,
এই এই না মোবাইলটা লন।
এই দেখেন আপনারা, ভিডিও করালা। আমরা কিন্তু, হ্যাঁ গাইজ, আমরা কিন্তু অলরেডি উটের উপরে উঠে গেছি। আপনারা দেখেন এটা হচ্ছে উট। হ্যাঁ এটা হচ্ছে উট। আমরা কিন্তু সাওয়ারি উঠে গেছি। উটের হাঁটার স্টাইল দেখলে ও কি অবস্থা শুরু করছে। আমার ভাই পিছনে আছে, আপনারা দেখেন আমরা কিন্তু অলরেডি উটে উঠে গেছি। এটা হচ্ছে জিন পাহাড়ের পাশাপাশি আর কি, আমরা এই উটের ভিতরে যে উঠছি এটা হচ্ছে জিন পাহাড়। তো এর মাঝখানে আর কি আমরা উঠছি। তো আপনারা দেখেন এইটা হচ্ছে মূলত জিন পাহাড়। আপনারা দেখেন, আমি কিন্তু ক্যামেরাটা ঠিকঠাক মতো একটু ধরে নিই। এটা হচ্ছে জিন পাহাড়। জিন পাহাড়ে আমরা উঠছি। এই জিন পাহাড়ের কাছাকাছি যাই একটু ঘুরে টুরে নিতেছি। হ্যাঁ, এই যে এদিকে তাকাও, আমার ভাই কিন্তু পিছনে আছে। আমরা মূলত যাচ্ছি অনেকগুলোই নফর, তো সবাই এই দেখেন আপনারা কিন্তু আমরা উটের ভিতরে উঠছি, তো ঘুরতেছি সবাই মিলা। ও অহেদ নফর, এই দুইজন হচ্ছে বান্দা, ওই যে চুমা দিতেছে, এই দুইজন হলো এই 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 ও মাই।